সেই ইউনিভার্সিটি ক্যাম্পাসে যে ক্যাম্পাসের মাঠেও আমি ঘুমাইছি আর আমার বলবে যে এটা কি বলবো নিন্দাজনক না কি জানি বলছে তা আমার কাছে মনে হয়েছে যে আজকে ফার্স্ট টাইম আমি চিন্তা করতেছি এই দেশটা বোধহয় থাকার অযোগ্য হয়ে গেছে এই ছেলেটাকে আমি চিনতাম ব্যক্তিগতভাবে এবং সকালে দেখার পরে আমার সেই মন মানসিকতা কোট করব এটা নাই একটা অ্যাবনরমাল লোক অপরকৃতস্থ মানুষ যার প্রতি আমরা সহ সহানুভূতি দেখাবো তাকে ভাত খাওয়াইয়া কতখানি ঠান্ডা মাথার কাজ ভাত খাওয়াই পিটে মারবো এটা তো অচিন্তনীয় এই বর্বরতা ঢাকা ইউনিভার্সিটির মতো যদি ছেলেরা করে তার যাওয়ার জায়গাটা কোথায় যেইখান থেকে বাহান্ন ভাষা আন্দোলন ঊনসত্তরের আন্দোলন একাত্তর স্বাধীনতার পতাকা স্বাধীনতার ইশতেহার সবকিছু হইল সেই ইউনিভার্সিটি ক্যাম্পাসে যে ক্যাম্পাসের মাঠেও আমি ঘুমাইছি একটা মানুষকে এইভাবে নিন্দাজনক না কি জানি বলছে তা আমার প্রশ্ন হল যে স্বরাষ্ট্র উপদেষ্টা উনি এটার বিরুদ্ধে কি অ্যাকশন নিছেন আজকে বাংলাদেশে ত্রিশ থেকে পঁয়ত্রিশটা মব জাস্টিসের এই ঘটনা ঘটছে যদি না নেন তাহলে ওনার উচিত পদত্যাগ করা লজ্জা থাকলে পরে বিন্দুমাত্র পদত্যাগ পদত্যাগ করা উচিত এবং জনগণের কাছে হাত জোর করে মাপ চাওয়া উচিত একাত্তর পর এরকম মব জাস্টিস হয় নাই একটা মব জাস্টিস হইতেছিল ওই ইসে ঝেনু কি পুস্তিকা কাজী আনোয়ার হোসেন ডক্টর কাজীম মোতার হোসেনের ছেলে সে একটা আর্টিকেল লেখার পর একদম থেমে গেল যে মব জাস্টিস দেখতে চাই না তখন তো রাজাকার বললেই ধাওয়াই ধরত তো এখন তো সেই অবস্থাটা নাই এ যদি আমার এনিমিও হয় চোরও হয় তাই কি মারার কোনো রাইট আমার আছে এটার কোনো দিক থেকে জাস্টিফাই করতে পারবো আমি কি বলবো যে আমার খুব কষ্ট লাগে কষ্ট লাগে এই কারণে এর জন্য কান্না করার লোকটাও নাই ওর পরিবার কেউ নাই ওর যৌবনকালের কালের ছবি দেখো আর এখনকার ছবি দেখো আমি জনগণের কাছে শুধু একটাই অ্যাপিল করব সরকারের দিকেও তাকাবেন না নিজের বিবেকের দিকে তাকান অপরাধ করলে পরে হ্যাঁ থানা পুলিশ যদি না থাকে তারপরও আপনি ছেড়ে দেন কিন্তু বিচারের দণ্ড এটা নিজের হাতে নিয়েন না নিজের হাতে নিয়েন না আইন নিজের হাতে তুলে নেওয়া এটা মোটেই সভ্যতার লক্ষণ না স্বাধীনতার পর কিন্তু আমরা নিজের হাতে আইন তুলে নেই না ক্ষমতা ওই ফজলুর রহমান ঠিকই বলছে যে তেইশ বছর বয়সে বিএন বিএনপির এখন বিএনপি করে অতি কষ্টে বিএনপি করে ছাত্রলীগের সময় সভাপতি ছিল সে বলছে যে তেইশ বছর বয়সে আমার হাতে যে ক্ষমতা ছিল সে ক্ষমতা এখন ডক্টর ইউনুসের হাতেও নাই আমিও একই কথা বলি ওই বয়সে আমার হাতে যে ক্ষমতা ছিল সেটা ডক্টর ইউনেস্কান তার ফুল ক্যাবিনেটের হাতে ছিল না কিন্তু সেই ক্ষমতাটার অপব্যবহার করি নাই এখানেই হলো পার্থক্য মানুষ সে হতে পারে অ্যাবনার্মাল কিন্তু তাকে মার আর কি আমার কোনো অধিকার আছে আমার আত্মীয় না চিন্তা করি যে আমার কি করতাম আজকে ফার্স্ট টাইম আমি চিন্তা করতেছি যে আমার আমার পরিবারের কেউ দেশে নাই শুধু আমি আছি কারণ দেশটা স্বাধীন করছি আমি চাই যে এই মাটিতে আমি মারা যাই এই মাটিতে